ভালোবাসায় সবই সম্ভব, বন্যপ্রাণীরা বুঝলেও ভুলে যেতে বসেছে মানবজাতি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। মানুষের দেওয়া একটি বিখ্যাত প্রবাদ, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। এর অর্থ হলো ভালোবাসা বা বিশ্বাসের জোরে অসম্ভবকেও সম্ভব করা যায়, কিন্তু তর্ক বা যুক্তির পথে গেলে তা অনেক দূর এগিয়ে যায় এবং শেষ পর্যন্ত ফল পাওয়া কঠিন হয়। অর্থাৎ ভক্তি বা বিশ্বাসে যা পাওয়া যায়, তর্কের মাধ্যমে তা অর্জন করা যায় না, যা বিশ্বাস বা আবেগের উপরে নির্ভর করে। ঠিক তেমনই এক ভালোবাসার দৃশ্য উঠে আসলো আমাদের পিসি নিউজ বাংলার ক্যামেরায়। এদিন সকালে নদিয়া জেলা নাকাশিপাড়া থানার অন্তর্গত ধর্মদা গ্রাম পঞ্চায়েতের অধীনে বুড়িমাতলায় কুন্তল চুনারি নামের এক যুবককে দেখা যায় রামসেনাদের নিয়ে খুনসুটি করতে, অর্থাৎ হনুমানদের খাবার খাওয়াচ্ছিলেন তিনি। ভিডিওতে দেখা যাচ্ছে হনুমানগুলো খাবার খাওয়ার জন্য ওই যুবকের কাছে ছুটে আসছে। সেখানেই বোঝা যায় বিশ্বাস ও ভালোবাসা বন্যপ্রাণীদের মধ্যে থাকলেও বিলুপ্ত হতে বসেছে মানব জাতির মধ্যে। আজকের দিনে মানুষ মানুষকে বিশ্বাস করতে ভয় পায় এবং স্বার্থের কারণে মানুষ মানুষের ক্ষতি করতে দ্বিধাবোধ করে না। যুগ পাল্টাচ্ছে, তাই যুগের সাথে সাথে মানবজাতির মন মানসিকতারও পরিবর্তন হচ্ছে। আর ঠিক এমন সময় এই শান্তিদায়ক দৃশ্য দেখে অনেকেরই মন কেড়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, এই বুড়িমা খুবই জাগ্রত। রাজ্য বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই বুড়িমায়ের মন্দিরে আসেন অনেকেই তাদের মনস্কামনা পূরণের জন্য। শুধু তাই নয়, এই বুড়িমাকে সাক্ষী রেখে জুটি বেঁধেছেন কয়েক হাজার স্বামী স্ত্রী, অর্থাৎ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন অনেকেই। যদি সম্ভব হয় আপনাদের মূল্যবান সময় অপচয় করে একটু মায়ের সঙ্গে দেখা করে যাবেন এবং মনে রাখবেন, বন্যপ্রাণীদের রক্ষা করাও আমাদের কর্তব্য দায়িত্বের মধ্যেই পড়ে। তাই সকলে ভালোবেসে সকল বন্যপ্রাণীদের রক্ষা করুন এবং তাদের সাহায্য করুন ও সামর্থ্য অনুযায়ী খাবার দিন। তাতে আপনি সুস্থ থাকবেন, আপনার পরিবারও সুস্থ থাকবে এবং আপনার ব্যবসা বাণিজ্য ঠিকঠাক চলবে। রাম সেনাদের নিয়ে অর্থাৎ হনুমানদের নিয়ে যতই বলি কম বলা হবে, তাই পরের কোনো ভিডিওতে রাম সেনাদের নিয়ে কিছু তথ্য তুলে ধরব। Bureau report, PC news Bangla.
PC news Bangla.
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন WhatsApp number 9434674111।
PC news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।